নমস্কার। এবার ফিরহাদ হাকিমের এই মন্তব্য দেখার পরে অনেকে কটাক্ষ করে বলছেন, আগামী দিনে যখন তৃণমূল ক্ষমতাতে থাকবে না তখন অত্যন্ত সুচতুরভাবে কিভাবে বিজেপিতে যোগদান করা যায় সেই জন্য ফিরহাদ হাকিম এমন মন্তব্যটা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত আস্থাভাজন, যিনি ববি হাকিম নামেও পরিচিত, সেই ফিরহাদ হাকিমকে কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় হিডকোর চেয়ারম্যান থেকে সরিয়ে দিয়েছেন। আর এই দিন যখন ফিরহাদ হাকিমকে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান সম্পর্কে প্রশ্ন করা হয়, তখন তার উত্তর জানাতে গিয়ে ফিরহাদ হাকিম বলেন, একটা ফোন এসেছিল আমার কাছে, বলল বিজেপির সদস্য হবেন, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমি বললাম আমি বিজেপির বিরুদ্ধে লোক, এরপরই ফোনটা ছেড়ে দিলাম।